হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। কেমন আছো সবাই? আশা করছি তোমরা ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। কিন্তু কি বলো তো, এই বৃষ্টি না আর ভালো লাগছে না। ফার্স্টেতে তোমাদেরকে দেখালাম কি বৃষ্টি না হচ্ছে, জানি তোমাদের সব দিকেই বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, দিনটা তো শুরু করতেই হবে, নতুন করে আবার দিন শুরু করলাম, নতুন সকাল, নতুন একটা দিন। তো সকালবেলা দেখলেই ঘুম থেকে উঠেই বিছানাপত্র গুছিয়ে নিয়েছি, বাসি কাজ বাজ সেরে একবারে ব্রেকফাস্ট করে রান্নাঘরে চলে এসেছি। তো আজকে আমি রান্না করব শাপলা ভাজা। শাপলাটা আমার শাশুড়ি মা কেটে দিয়েছে, আর তার সঙ্গে করব পাঙাশ মাছের ঝাল, মানে পাঙাশ মাছটা একটু কষা কষা করে রান্না করব। তো এদিকে আমি আলু কেটে নিচ্ছি, আর আমার ছেলে ওইদিকে স্নান করতে গেছে, ওকে স্নান করতে পাঠিয়ে দিয়েছি। এখন যাই হোক একটু বড় হয়েছে না, আমার যেন তার ওকে স্নান করাতে লাগে না, ও নিজে নিজেই করে নেয়, নিজে নিজে করতেই ভালোবাসে। আর স্নান করতে তো প্রচুর ভালোবাসে, ওর জন্য আরও। তো যাই হোক, চলো রান্নাবান্না সারবো। আলুগুলো কেটে নিচ্ছি গোটা গোটা করে, একটু তেলে ভাজা ভাজা করে নিয়ে তারপরে পাঙাশ মাছটা করব। আর মাছগুলো এত বড়, এত সুন্দর সাইজ না কি বলবো, মানে পিচের সাইজের কথা বলছি। পাঙাশ মাছ আমাদের বাড়িতে আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি, শুধুমাত্র তোমাদের দাদাভাই অত একটা ভালোবাসে না, মানে খেতে ভালোবাসে কিন্তু খাওয়ার পরে বলে আমার প্রচণ্ড গা গোলাচ্ছে, তবে মুখে কিন্তু প্রচুর টেস্টি লাগে। তো যাই হোক, আমি তো প্রচণ্ড ভালোবাসি, আর আমার ছেলেও হয়েছে আমার মতন, আমার যেগুলো ভালো লাগে ওরও ঠিক সেগুলোই ভালো লাগে। তো দেখো, তারপরে আমি শাপলাটা হালকা করে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তাহলে কী হবে বলো তো, শাপলাগুলো ভাজা করলে না পুরো শক্ত শক্ত থাকবে, আর শাপলা যদি গলে যায় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না, শক্ত শক্ত থাকলেই খেতে বেশি ভালো লাগে, তাই না? তো একটু ঠান্ডা হলেই তারপরে আমি শাপলাটা সর্ষে ফোড়ন আর একটু লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দেবো। আর এদিকে আমি আলুগুলো ধুয়ে নিচ্ছি, তারপর একে একে রান্না বসিয়ে দেবো। এখনও প্রচুর কাজ বাকি রয়েছে, আজকে ঘরটাও আমাকে মুছতে হবে। তো মা সকালবেলা ঘর মুছতে যাচ্ছিল, তো আমি বললাম তোমাকে মুছতে হবে না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, একটু যদি বৃষ্টিটা কমে তাহলে রান্না বান্না শেষে আমি নিজেই মুছে নেব। তো মা ওইদিকে স্নান করে পুজো করতে চলে গেছে, যেহেতু আমার গোপুসোনা আছে তার জন্য আমাদের একটার মধ্যে স্নান করে ঠাকুর ঘরে ঢুকতেই হবে, যত কাজই থাকুক না কেন। তো মাকেই আমি ওই দিকটা পাঠিয়ে দিই, আর এই দিকটা আমিই সামলিয়ে নিই। আর এদিকে তোমাদের দাদাভাই কিছু বাজার করে এনেছিল গতকালকে, তো সেগুলো আর বার করা হয়নি, তো ভাবলাম চলো বের করে নিই। তো দেখো বাজার থেকে নিয়ে এসছে দয়া কলা, আলু, পেঁপে, বেগুন, পটল, আরও অনেক সবজি নিয়ে এসছে, আপাতত মনে নেই। তার সঙ্গে রয়েছে কাঁচা লঙ্কা। আর এই ভিডিওটা যদি আমার কর্তামশাই দেখে না কী যে হবে, কারণ ওই যে কয়েকটা কলার খোসা রেখেছিলাম, তো রান্না করা হয়নি, মানে বাটা করি তো কলার খোসা, প্রচণ্ড খেতে ভালোবাসে, সেটা না আর করা হয়নি, তো ফেলে দিলাম। যদি ভিডিওটা দেখে তাহলে যে বাড়ি আসার পরে আমার কি হবে।
তার কোনো ঠিক ঠিকানা নেই, মানে ভিডিওটা দেখার পরে। তো যাই হোক, লঙ্কাগুলো বেছে আমি ফ্রিজের মধ্যে রেখে দিলাম। তারপরে এদিকে আমি রান্নাটা বসিয়ে দেবো। ওইদিকে মশলাটাও আমার রেডি করা হয়ে গেছে। আদা, রসুন, পেঁয়াজ, শুকনো লঙ্কা, ধনে, জিরে, এগুলো দিয়েই করবো। পেঁয়াজ রসুন যেরকমভাবে মাংস করা হয় ঠিক সেরকমভাবেই করব। আর মাছে নুন হলুদটা মাখিয়ে নিলাম। এদিকে শাপলাটা হচ্ছে, আর একদিকে আমার হচ্ছে মাছের ঝাল, আর কিছুটা গতকালকে ডাল রয়েছে। গতকালকে উচ্ছে ডাল করেছিলাম। তো আমি কি করি বলো তো, যেহেতু তোমাদের দাদাভাই আর আমার ছেলে ডাল খেতে ভালোবাসে, ওর জন্য আমি ডাল করলে না একটু বেশি করে করার চেষ্টা করি, তাহলে পরের দিনটা যদি থাকে ওরা অনেক মানে ভালো করে খায়, তো বিশেষ করে আমার ছেলে। তো দেখো এদিকে শাপলা ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আলুটা কষিয়ে নিয়ে মশলা দিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি, আর ফুটেও গেছে। এদিকে আমি মাছগুলোও দিয়ে দিলাম, একটু গরম মশলা ছড়িয়ে গ্যাসটা বন্ধ করে রাখলাম। এবার নামিয়ে নেব, আর তারপরে একবারে বাবার জন্য বেড়ে বাবাকে খেতে দিয়ে দেবো, কারণ বাবার তো সুগার, বাবার অল্পতেই খিদে, মানে খুব তাড়াতাড়ি খিদে পেয়ে যায়। তো বাবাকে দিয়ে দিয়েই তারপরে আমি রান্নাঘরের বাদবাকি কাজগুলো সারি, যেমন বাসন ধোয়া, তারপরে হচ্ছে গ্যাস ওভেন পরিষ্কার করা, রান্নাঘর ক্লিন করা, মানে যেগুলো থাকে সেগুলো আমি বাবার খেতে দেওয়ার পরেই কিন্তু করি। না হলে মানে প্রচণ্ড ঘাম ছুটে যায়, এরকম একটা ব্যাপার। যাদের সুগার আছে তারা অবশ্যই জানো। তো যাই হোক, চলো আমার রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গেছে, কয়েকটা বাসনও রয়েছে দেখতেই পাচ্ছ। আর এদিকে আমি বাসনগুলো ধুয়েও নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না। তো তারপর ওই যে বললাম রান্না শেষে ঘরটা মুছতে হবে। তো বেশ বেলা হয়ে গেছিলো জানো তো, অনেকটাই লেট হয়ে গেছিলো। আর এই শ্যুট করতে করতে কাজ বাজ করলে না আরও বেশি লেট হয়ে যায়, যারা ব্লগ করে শুধুমাত্র তারাই বুঝবে এটা। তো যাই হোক, ঘরটা পুরো প্যাচ প্যাচ করছে, মানে মুছলেও শুকাচ্ছে না, কোনো কিছুতেই কোনো কিছু হচ্ছে না। তবুও বাসি ঘর কি রাখা যায় বলো তো? মা বলছিল থাক মুছতে হবে না, আমি বললাম না, বাসি ঘর এরকমভাবে রাখা যায় না। যদিও সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ঠাকুর ঘরটা মোছা হয়ে যায়, তো ওর জন্য বললাম আমার কষ্ট হলেও আমি মুছে নিচ্ছি। তারপর দেখো এদিকে কী অবস্থা, জলে জলাকার হয়ে গেছে। ছাদের থেকে তো আমাদের এখান থেকে মোটেই জল সরে না, তো ছাদে পুরো না স্লিপ হয়ে গেছে, পুরো ওই যে শ্যাতলাগুলো বলে না, সেগুলো জমে গেছে। তো ভাবলাম চলো একটু ঝাঁটা দিয়ে ঘষে ঘষে দিই, যেহেতু আমাদের ছাদের এপাশ দিয়ে যাতায়াতটা বেশি হয়, ওর জন্য ভাবলাম কে কখন ধপাস করে পড়বে, দরকার নেই বাবা, চলো আমি একটুখানি ক্লিন করে দিই।
তো বন্ধুরা আমার সমস্ত কাজ সারা হয়ে গেছে, এখন যাব হচ্ছে স্নান করতে। স্নান করে এসে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তারপরে গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে, ঠিক আছে? চলো।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো আগামীকাল হলো বিশ্বকর্মা পুজো, সবাইকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা। অনেকটাই লেট হয়ে গেল, এখন আমার ঠাকুর ঘরে এসে মনে পড়লো যে আগামীকাল হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো যাই হোক, এবছর তো আমরা পুজো সেরকমভাবে করছি না বা করব না, তো এই ঠাকুরটা হচ্ছে আমাদের 2 বছরের, মানে গত বছর আমরা পুজো করতে পারিনি, কারণ গত বছর হচ্ছে আমার ছেলে হাসপাতালে ভর্তি ছিল। এই ঠাকুরটা হচ্ছে তার আগের বছর, মানে এবছর যদি আমরা ঠাকুর না পাল্টাই তাহলে 3 বছর হয়ে যাবে। তো মা বলল ঠিক আছে, তাহলে 2 বছর যখন হয়ে গেছে তাহলে কি করে জলে দেবো, তাহলে এবছরটা না হয় যাক, সামনের বছর গিয়ে পুজো করব। আর নতুন ঠাকুর আনলে তখন তো ব্রাহ্মণ ডাকতে হয়, আমরা পুজো করতে পারবো না। তো ওর জন্য তোমাদের দাদাভাই মা দুজনাই বললো এবছরটা তাহলে থাক, এই ঠাকুরেই আমরা পুজো করে নিই, সামনের বার ঠাকুর নিয়ে এসে পুজো করব। তো যেহেতু 2 বছর হয়ে গেছে, আর মাটির ঠাকুর বুঝতেই পারছো একটু ফেটে চুটে গেছে, কোথাও কোথাও রং উঠে গেছে, ভুরুটার কালার নষ্ট হয়ে গেছে। তো এই যে আমার ছেলের যে রঙগুলো রয়েছে ফেব্রিক, তো ভাবলাম এগুলো দিয়ে তুলি দিয়ে চলো দেখি আমি আস্তে আস্তে একটু করতে পারি নাকি। তবে বেশি একটা ভালো হয়নি, আরও বরঞ্চ যেটা ছিল তার থেকে বেশি খারাপ হয়ে গেছে। দেখে প্রচণ্ড হাসি পাচ্ছিল। আমি ঠাকুরকে বললাম, ঠাকুর আমার পাপ দিও না, তোমাকে আমি ভালো করার জন্যে করতে গেছিলাম, কিন্তু তুলি ভালো না বলে আমি করতে পারলাম না, কি করব বলো। তো যাই হোক, সেটা দেখে আমার ছেলেদের প্রচণ্ড হাসাহাসি করছিল। আমি জোরে জোরেই বলছিলাম, ঠাকুর আমার পাপ দিও না, ঠাকুর আমার পাপ দিও না, এরকমই করছিলাম। তো যাই হোক, তারপরে আমার ছেলে করছে একটু চুল টুলগুলো রং করছে ঠাকুরের, মানে বিশ্বকর্মা ঠাকুরের। তারপর সিংহাসনেই রেখে দেবো। আর এদিকে সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যা জ্বালাবো এখন। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আমি সন্ধ্যা জ্বালিয়ে নিই, আর তোমরা ভিডিওটি দেখতে থাকো। চলো বন্ধুরা, আমার তো সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। তো সন্ধ্যা দেওয়ার বেশ খানিকক্ষণ পর ভাবলাম চলো ঠাকুর ঘরে কিছু কাজবাজ করা যাক। তো যে দেয়ালগুলো দেখছো না, দেয়ালগুলো দেখছি হালকা হালকা ঝুলঝুল মতো পড়ে গেছে। তো প্রতি বছর না বিশ্বকর্মা পুজোর আগে ঠাকুর ঘরে ঝুল ঝাড়া হয়, তো এবছরও আগেই ঝেড়ে নিয়েছি, তবে দেওয়ালগুলো আর মোছা হয়নি, যেহেতু সাদা টালি বসানো তো সব, তো ওর জন্য একটু পরিষ্কার করে মানে মাঝে মাঝে মুছতে হয়, না হলে না পুরো ঝুলঝুল মতো পড়ে যায়। যদিও এখনও কাঁচ লাগানো হয়েছে, এখন আর অত অসুবিধা হয় না, আগে প্রচুর জল এসে ধুলো বালিতে প্রচুর নোংরা হতো। তো যাই হোক, দেওয়ালটা একটু মুছে নিলাম। আর এইদিকে আমি গোপুসোনার বিছানাটাও গুছিয়ে রাখলাম, এলোমেলোভাবে ছিল, যেহেতু মা সকালবেলা তুলেছিল হয়তো গোছানো হয়নি। তো তারপর ঠাকুরঘর পরিষ্কার করে চলে এলাম আমি রান্নাঘরে। তো আমার আর আমার ছেলের জন্য বানাবো একটু হরলিক্স। এটা হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার প্রতিদিনের খাবার বলতে পারো, মানে যা কিছুই খাই না কেন তোমাদের দাদাভাইয়ের হুকুম, প্রতিদিন সন্ধ্যাবেলা আমার আর আমার ছেলের হরলিক্স খেতেই হবে, কারণ আমার ছেলেকে তো দিতেই হবে, ও বাচ্চা মানুষ। আর আমার ব্যাপারটা হচ্ছে কারণ আমার হচ্ছে প্রচণ্ড মাথা ঘোরে, প্রেশার একদম লো। তো ডাক্তার বলেছে যে এরকম একটু হরলিক্স বা প্রোটিন জাতীয় খাবার খেতে হবে। তো ওর জন্য আমার কর্তামশাইয়ের হুকুম হয়েছে টিফিনে সন্ধ্যাবেলা যাই থাকুক না কেন তোমাকে আর মনাকে হরলিক্সটা খেতেই হবে। তো এই যে আমি আর আমার সোনা পাপা এখন হরলিক্স খেয়ে নিচ্ছি। আর হরলিক্স খেতে তো আমার একদম ভালো লাগে না, তোমরা বিশ্বাস করবে না, একদম ভালোবাসি না। তো কষ্ট করে চোখ কান বুজিয়ে খেয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো আমার শ্বশুরমশাইয়ের মিষ্টি দিচ্ছি, এটা হচ্ছে বর্ধমানের ল্যাংচা, দারুণ টেস্টি। তো বাবাকে একটা দিয়ে দিলাম। যদিও বাবার সুগার, কিন্তু কি করবো বলো, খেতে পারি না না দিয়ে, খুব খারাপ লাগে। তো তারপর বিছানাটা একটু চেঞ্জ করলাম, এই বেড কভারটা পাতলাম। এই বেড কভারটার বয়স হচ্ছে 12-13 বছর হয়ে গেছে। তো মা কয়েকদিন ধরেই বলছে এই বেড কভারটা পেতে ফেলো, পেতে ফেলো, কালারটা না একটু ফেড হয়ে গেছে। তো ভাবলাম হ্যাঁ রেখে দিয়ে কী হবে, নষ্ট নষ্ট মতো হয়ে যাচ্ছে। আর পুরোটা উলের কাজ জানো তো, শুতে একদম অসুবিধা হয় না, এত আরাম না শুয়ে কি বলবো। তোমরা দেখলে হয়তো ভাববে যে এরকম বেড কভারে সবসময় শোয়া যায় না, তবে হ্যাঁ এই বেড কভারে শোয়া যায়, কারণ উলের তো এত শুয়ে আরাম না, তোমাদেরকে কি বলবো। দেখো লাস্টের দিকে ভিডিওটা আমার পুরো স্লো কাজ করছে।
তো বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত্রি 11টা। তো এতক্ষণ আমি লাইভে ছিলাম, একটু সাজুগুজু করে আজকে লাইভে এসেছি। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। তো চলো এখন আমরা ডিনার করব, ডিনার করে তারপরে শুয়ে পড়বো। একবারে ঘুমানোর সময় তোমাদের সঙ্গে কথা হচ্ছে, ঠিক আছে? চলো নাকি এখনই ভিডিওটা শেষ করে দিই। আজকের মতো সবাইকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.